সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা দেখো, এটা সকলেরই দেখা চলবে। দুর্জন সঙ্গ পরিত্রাণী। দেখো, দুর্জনের সঙ্গ পরিত্রাণী এই গল্পটি আমি এখন পড়বো, তোমাদের পড়ে শোনাবো এবং মানে প্রত্যেকটি অর্থ আমি ঠিকঠাক করে পড়বো, তোমরা দেখবে, অবশ্যই কাজে লাগবে। বইয়েতে অনেকটাই ভুল দেওয়া আছে মানেগুলো, তো আমি ঠিক করে পড়ে দিচ্ছি এবং মানেও বলে দিচ্ছি। কস্মিঞ্চিৎ দেশে বিশাল পিপ্পল বৃক্ষ আসিত। কোনো এক দেশে বিরাট বড় আকৃতির একটি পিপ্পল বৃক্ষ মানে অশ্বত্থ গাছ ছিল। তস্য শাখায়াং হংস কাকৌ বন্ধু ভাবেন, তার শাখাতে হংস কাক, হংস কাক হাঁস এবং কাক, বন্ধু ভাবেন বন্ধু ভাবে, দেখো সুখেন নিবসত বাস করত, সুখেই বাস করত। অথৈকদা গ্রীষ্মকালে কশ্চিৎ পান্থ পরিশ্রান্ত বৃক্ষতলে সুপ্ত। তাহলে অথৈকদা অনন্তর কোনো এক সময়ে, গ্রীষ্মকালে কোনো এক সময়ে, গ্রীষ্মকালে কোনো এক সময় কশ্চিৎ কোনো এক পান্থ পথিক পরিশ্রান্ত অর্থাৎ ক্লান্ত হয়ে বৃক্ষতলে গাছের তলে সুপ্ত ঘুমিয়ে পড়ল। ক্ষণান্তরে তৎক্ষণাৎ, তৎক্ষণাৎ ক্ষণান্তর মানে তৎক্ষণাৎ তন্মুখাৎ বৃক্ষ, বৃক্ষ শাখায়াং বৃক্ষচ্ছায়া, তাহলে বৃক্ষং ছায়া অপগতা, বৃক্ষং ছায়া এটা বৃক্ষং কয় মধ্যনস্য আগে পিছু আছে, ভুল আছে এটা। তাহলে বৃক্ষং ছায়া বাইরে কয় মধ্যনস্য অনুসার হবে, এটা ভুল আছে। বৃক্ষং ছায়া তন্মুখাৎ বৃক্ষং ছায়া অপগতা, তার মুখ থেকে গাছের ছায়া সরে গেল। সূর্যস্য প্রখরেণ কিরণেন প্রথিকস্য মুখং পরিব্যাপ্তং দৃষ্ট। দেখো সূর্যস্য মানে সূর্যের, প্রখরেণ মানে প্রখর তীব্র, কিরণে কিরণেন কিরণের কিরণে দ্বারা, প্রতীকস্য প্রতীকের মুখং পরিশ্রান্ত মুখ পরিশ্রান্ত পরিব্যাপ্তং অর্থাৎ পরিশ্রান্ত মানে পরিব্যাপ্তং পরিব্যাপ্ত হলো অর্থাৎ মুখটি মুখে ছায়া রোদটি পড়তে লাগলো। পরিব্যাপ্তং দৃষ্টুয়া দেখিয়া, ধার্মিক ধার্মিক আছে এটা ধার্মিক হবে, ধয় ধয় আকার ময়ের ব্রসে হবে ধার্মিক হংস পক্ষ প্রসার্য তন্মুখে ছায়াং দদাতি স্ম। তাহলে হংস পক্ষ হাঁসটি, পক্ষ পাখা দুটি প্রসার্য মেলে দিয়ে তন্মুখে তার মুখে ছায়াং দদাতি তার মুখে ছায়াদান করলো। তথ পরিশ্রান্তেন নিদ্রিতেন প্রান্থেন মুখ বেদনাং কৃতম। তাহলে তারপর পরিশ্রান্ত অর্থাৎ ক্লান্ত পথিক নিদ্রিতেন ঘুমিয়ে পড়ল, সেই পথিক ঘুমিয়ে নিদ্রিতেন ঘুমের মধ্যে পড়ি ঘুমিয়ে পড়ল, পান্থেন মুখ বেদনাং কৃতম, পথিকটি মুখটি বেদনা অর্থাৎ মুখে বেদনা মানে হাঁ করে ঘুমিয়ে পড়ল। ইত্যবসরে এই সময়ে স্বভাব দুর্জন কাক কাক প্রতীকস্য পথিকের মুখে পরিসৎসর্গং অর্থাৎ মলত্যাগ করিয়া, পরিসৎসর্গং মলত্যাগকৃত করিয়া পলায়ন করলো বলে পালিয়ে গেল। তত যাবদশ তারপরে যখন যাবৎ তত তারপর যাবদশ যখন পথিক জাগরিত পথিক জেগে উঠল, ঊর্ধ্বম উপর দিকে অবলোকিত তাকালো, তাবৎ তখন সব সে হংস হাঁসটিকে হংসং হবে হংসং তেন দৃষ্ট হাঁসটিকে দেখতে পেল। অনেন হংসেন ঈদৃশং দুষ্কৃত দেখো দুষ্কৃতং কার্যং সম্পন্নম ইতি মত্বা পথিক হংসং শরেণ হতবান। দেখো অনেন হংসেন এই হাঁসের দ্বারাই ঈদৃশং এইরকম দুষ্কৃতং দুষ্কৃত কার্য সম্পন্ন হইয়াছে ইত্বা ইতি মত্বা এই মনে করিয়া পথিক হংস পথিক হাঁসটিকে শরেণ হতবান শরের দ্বারা হত্যা করল। তসমাৎ উক্তম অর্থাৎ এই জন্যে বলা হয়ে থাকে, তসমাৎ সেই জন্য, তসমাৎ মানে সেই জন্য, উক্তম বলা হয়ে থাকে, ন স্থাতব্যম ন গন্তব্যম দুর্জন সমং কচিত। তাহলে ন স্থাতব্যম থাকা উচিত নয়, ন গন্তব্যম যাওয়া উচিত নয়, দুর্জন দুর্জনের সঙ্গে। তাহলে দুর্জনের সঙ্গে কখনো কচিত মানে কখনো থাকা উচিত নয়, যাওয়াও উচিত নয়। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সকলকেই ধন্যবাদ। আজ তাহলে আসি।